ভাইয়ের ঘুষিতে দাদার মৃত্যু। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাবাড়ি এলাকায়। মৃত ব্যক্তির নাম আব্দুল কাদের, বয়স 61। অভিযুক্ত ভাইয়ের নাম আব্দুল গনি। তারা সম্পর্কে কাকাতো এবং জ্যাঠতুতো ভাই। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দুই ব্যক্তি একই এলাকায় চা বাগান রয়েছে। শনিবার ওই চা বাগানে যাওয়ার রাস্তা নিয়ে গন্ডগোলের সূত্রপাত। মৃতের স্ত্রী সাজেদা খাতুন বলেন, আমাদের চা বাগানের গেট দিয়ে আব্দুল গনি নিজের চা বাগানে যাতায়াত করে, কিন্তু গেট খুলে গেলেও বন্ধ করে না। প্রতিদিন এভাবে গেট খুলে রাখায় ছাগল গরু ঢুকে চা বাগানের ক্ষতি করে দেয়। এই নিয়ে আব্দুল গনির দাদা মনিরুল হকের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল। সে সময় আব্দুল গনি হঠাৎ আমার মাথায় আঘাত করে। এরপর আমার স্বামীকে প্রথমে ছাতা দিয়ে মারধর করে এবং পরে বুকে ঘুষি মারলে স্বামী জলের মধ্যে পড়ে যায়। সেখান থেকে অচৈতন্য অবস্থায় স্বামীকে উদ্ধার করে প্রথমে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতাল এবং পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা স্বামীকে মৃত বলে ঘোষণা করে। আমি অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে পুলিশের কাছে অভিযোগ জানাবো।
হ্যাঁ।
ওর নাম আব্দুল গনি। ও জমিতে আমি আর ও আর একটা লেবার আমাদের, ওর নাম আকবর। ও সবসময় আমার কাজ করে। ওকে কাজ দেখিয়ে দেওয়ার জন্য জমিতে গেছে। জমিতে যখন গেছে তখন ওর বড় ভাই যাচ্ছিল।
হ্যাঁ,
তো ওর বড় ভাইয়ের আমাদের জমিটার ভেতর দিয়ে ওর চা বাগান যাইতে হয়। ওর রাস্তা নেই,
এখন থাক, এখন থাক, তুমি এখন যাও।
একটু, হ্যাঁ, তারপরে তারপরে কি হলো?
ওর রাস্তা নেই বলে গেটটা খুলে রেখে ওর আদিবাসী যে যারা চা পাতা তুলে তারা গেটটা খুলে রেখে ওরা চা পাতা তুলতে যায়। 9টা থেকে 1:30 2টো পর্যন্ত চা পাতা তুলে।
আজকে কি তাদের দুই ভাইয়ের মধ্যে কি হাতাহাতি হয়েছিল কি?
তো বলছি বলছি হ্যাঁ, তো তখন আমি ওই যে ওর মার্ডার করছে তার যে বড় দাদা, ওর সঙ্গে আমি কথা বলছি, যেহেতু ও বেশি জোরে কথা বলতে পারে না, তাই আমিও কথা বললাম যে মনিরুল গেটটা খুলে রেখে তোর লোকগুলো চা পাতা তোলে, গেটটা খুলে রেখেই 1:30 2টো পর্যন্ত চা পাতা তুলে।
তাড়াতাড়ি একটু বলো।
এদিকে গরু দেখ, গরু ছাগল, ছাগলের তো দল আমাদের ওইদিকে, গরু ছাগল ঢুকে আমার রোয়াগুলো সব খেয়ে নিচ্ছে। তো ওরা যদি গেট বন্ধ না করে তাহলে এদিকে যেতে দিস না।
তারপরে কি হলো? তারপরে
এই কথাটা ওর সঙ্গে তখন ও পুরা তর্ক, হ্যাঁ এটা আমার দাদুর জমি, এদিকে যাবোই। আমি যাইতে তো না করি নাই, আমি বললাম গেট বন্ধ করে যেতে বল, এটা বলি।
তারপরে তারপরে ও দুজনের মধ্যে
তারপরে এই কথা ওর সঙ্গে তর্ক হচ্ছে, আমার বরের সঙ্গে হচ্ছে না কিন্তু। তারপরে ওর যে ভাই চিল্লা চিল্লি হচ্ছে, তো ওর ভাই বাড়ি থেকে বাইকে করে এসে সটান প্রথমে আগে আমাকে মারলো, বলছে এই মেয়ে ছেলে খুব খারাপ, কোনো কিছু শোনাশুনি নাই, এই মেয়ে ছেলেকে এইখানে রাখা যাবে না, এই পাড়ায় রাখা যাবে না, কি হয়েছে কি না হয়েছে ও শোনাশুনি নাই।
তারপরে
সঙ্গে সঙ্গে আমাকে মাথায় মারলো, মাথা ঘুরলো, সঙ্গে সঙ্গে তারপরে একে ধরলো, প্রথমে ছাতা দিয়ে মারলো, ছাতা দিয়ে পড়লো না, তখন বুকের মধ্যে ঘুষি মারলো, জলে পড়ে গেল, আর কথা বলেনি, আর কথা বলেনি।
হুম। তারপরে কি হলো আপনার? তারপরে
তখন ওর বড় ভাই, ওর বড় দাদা মনিরুল ওর নিজের গাড়িতে করে মহারাজা নিয়ে আসছে। মহারাজা কি বলছে ওকে ডেকে আমি জানি না, আমাকে কিছু বলেনি, বলছে মেডিকেলে নিয়ে যান, কিন্তু মনিরুল ওর বড় দাদা মেডিকেলে আনবে না,
এখন কি মেডিকেলে নিয়ে আসলেন?
বললাম কি ওনার যে মেরেছে ওর কি ভাই হবে?
বলছে আমি মেডিকেলে নিয়ে যাব।
এ দাদা?
হ্যাঁ, ওর দাদা যে মেরেছে ওর দাদা এটা।
নিজের দুই ভাই, নিজের দুই ভাই তো নিজে
হ্যাঁ
আপনারা কি এখন কোনো থানাতে এফআইআর করবেন?
কমপ্লেন করবেন?
হ্যাঁ করবো তো, আমি ওর ফাঁসি চাই।
দাদার নাম কি জেনে মারা গেছে?
দাদার নাম আব্দুল কাদের, উনি একজন হাই স্কুল টিচার, উনি রিটায়ার করেছেন, 61।
আর বয়স কত? আপনার নাম?
আমার নাম সাজেদা খাতুন।
আপনার স্ত্রী?
হ্যাঁ,
আচ্ছা, যিনি মেরেছে তার নাম কি?
তার নাম আব্দুল গনি।
আর আপনার হাজবেন্ডের নাম?
আমার আব্দুল কাদের।
আব্দুল কাদের আর আব্দুল গনি, দুই ভাই তাই তো?
দুই ভাই নয়, ও কাকাতো ভাই।
মানে কাকা তো দুই ভাই তাই তো?
হ্যাঁ, ও কাকাতো ভাই।
গ্রামের ঘটনা আমরা তো ঘুম থেকে উঠে যেটা শুনলাম আর কি, একটু সকালে একটু পরে, যে জমি নিয়ে বিবাদ, তারপরে মারামারি হয়েছে। তারপর যিনি পেশেন্ট আব্দুল কাদের, ওনাকে নিয়ে আসছে শুনলাম মহারাজা, ওখান থেকে মেডিকেলে নিয়ে আসছে, মেডিকেল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। তো তারপরে শুনলাম যে উনি মারা গেছে, তারপর আমরা এখানে আসলাম।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা হচ্ছে পূর্ব বালাবাড়ি, সন্ন্যাসীকাটা, রাজগঞ্জ থানার আন্ডারে।
তাদের মধ্যে মারামারি হয়েছে কি?
হ্যাঁ, মারামারি হয়েছে শুনলাম।
কি দিয়ে মারধর করেছে যে
সেটা আমরা তো উপস্থিত ছিলাম না, যেটুকু শুনছি যে হাতাহাতি হয়েছে, তারপরে পেশেন্ট অসুস্থ হয়ে পড়ার দরুন নিয়ে আসছে।
যিনি
আপনার কি হবে?
আমাদের গ্রামবাসী আর কি।
আচ্ছা, যিনি মারা গেছেন তার কি হবে যে যিনি মেরেছে?
উনার চাচাতো ভাই হবে।
না কাকা তো দুই ভাই তাই তো?
ঠিক, জমি নিয়ে বিবাদ।
মানে জমি নিয়ে বিবাদ এক ধরনের।
কতদিন ধরে চলছিল এই বিবাদ?
না, সেটুকু আমি জানি না, সেটা ওনার অভ্যন্তরীণ ব্যাপার। আজকে শুনলাম এটা সকাল সকাল।
কখন হয়েছে এই ঘটনাটা, মারামারিটা?
আপনার নাম?
আমার নাম আব্দুল ওয়াহাব, আমি ওয়াহাব ওই গ্রামের বাসিন্দা।
আব্দুল ওহাব। আপনি বাসিন্দা ওখানকার?